আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান বাক্য শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন এবং চ্যানেলের সাথে থাকুন। ইতালি ভাষা অতিশয় সহজ, বারবার চেষ্টা করিলে অবশ্যই আপনি পারিবেন। ইতালীয় বাক্য chiedi aiuto, chiedi aiuto, সাহায্য চাও। ইংরেজিতে বলা হয় want the help. Chiedi aiuto, সাহায্য চাও। ইংরেজিতে want the help. Stare in fila, stare in fila, লাইনে দাঁড়াও। Stare in fila, লাইনে দাঁড়াও। ইংরেজিতে stand the line. Italian বাক্য scrivi il tuo nome, scrivi il tuo nome, scrivi il tuo nome, তোমার নাম লিখো। Write your name. Italian শব্দ fai un respiro profondo, fai un respiro profondo, একটি দীর্ঘ শ্বাস নাও। Fai un respiro profondo, একটি দীর্ঘ শ্বাস নাও। Take a deep breath, take a deep breath. Italian বাক্য seguimi come faccio io, seguimi come faccio io, বাংলায় অর্থ আমাকে অনুসরণ করো যা আমি করি। ইংরেজিতে follow me what I do. Italian বাক্য non ho tempo adesso, non ho tempo adesso, Bangla অর্থ আমার এখন সময় নাই। Non ho tempo adesso, আমার এখন সময় নাই। ইংরেজিতে I have no time now. Italian বাক্য dove lavorare oggi, dove lavorare oggi, Bangla অর্থ আমাকে আজ কাজ করতে হবে। Dove lavorare oggi, আমাকে আজ কাজ করতে হবে। ইংরেজিতে I have to work today. Italian বাক্য partiremo di notte, partiremo di notte, partiremo di notte, Bangla অর্থ আমরা রাতে চলে যাব। ইংরেজিতে we will leave at night, we will leave at night. Italian বাক্য stamattina sono stata al mercato, stamattina, stamattina sono stata al mercato, Bangla অর্থ আজ সকালে আমি বাজারে গিয়েছিলাম। ইংরেজিতে I went to the market this morning.
ইতালিয়ান শব্দ domani qui la cerimonia। Domani qui la cerimonia, আগামীকাল এখানে অনুষ্ঠান। Domani qui la cerimonia, আগামীকাল এখানে অনুষ্ঠান। Domani qui la cerimonia, আগামীকাল এখানে অনুষ্ঠান। ইংরেজিতে ceremony here tomorrow, ceremony here tomorrow. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অপেক্ষা থাকেন, আমি নিশ্চয়ই অতি শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সকল বন্ধুদের যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা।